হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। আমি পাঁচটা Jewellery দেখাবো আপনাদের, হচ্ছে যেগুলো রেডি আছে স্টকে, স্টক থেকে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ, তো দেখেন খুব সুন্দর একটা হচ্ছে চোকার পরে আছে, যেটা একদম গলাটা জুড়ে থাকে। ইয়ারিংটা খুব সুন্দর, একটু ঝুলানো বাট ওয়েট নাই, এবং এবং চোকারটা কিন্তু অনেক দারুণ, খুব সুন্দর একটা চোকার। দেখেন খুবই নাইস করে এটা, এবং এবং খুবই লাইট ওয়েটের। এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। এটা কিন্তু ছবি আমাদের পোস্ট করা আছে, বাট আমি একটু পরার পরে কেমন লাগে একটু দেখানোর জন্য পরলাম, যে জিনিসটা খুবই সুন্দর। হ্যাঁ, একদম গোল্ডের মতো একটা ডিজাইন দেবে, নিচে কিন্তু পার্ল সেট করা, এবং ইয়ারিংটাও খুব লাইট ওয়েটের, খুবই দারুণ একটা সেট। এবং ইয়ারিংটা একটু খুলে যদি দেখাই তো আপনারা হচ্ছে দেখতে পারবেন নিচে ইয়ারিংটা, এটা এগুলো হচ্ছে ডাইসের কাজ করা, খুবই সুন্দর। হ্যাঁ, খুব নাইস করে এটার ফিনিশিং করা, খুবই দারুণ। তো দেখেন এটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। এবং নেক্সট আমি যে সেটটা দেখাবো সেটা হচ্ছে এই সেটটা। হ্যাঁ, এটা কিন্তু একটা সূর্যমুখী ফুলের মতো করে, এটা একটা নেকলেস টাইপের একটা নেকলেস, আমি পুরো দেখাচ্ছি। এটা নেকলেস, হ্যাঁ, খুব সুন্দর একটা নেকলেস, যেটা কিন্তু ফুল ফুল করা এবং ইয়ারিংটাও খুবই দারুণ। হ্যাঁ, এটা এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশশো টাকা। এটা যেটা পরে আছে এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। আমি একটু দেখাচ্ছি এটা পরে। খুব সুন্দর একটা হচ্ছে সূর্যমুখী ফুলের মতো এই ডিজাইনটা হচ্ছে, নেকলেসটা খুবই দারুণ। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে গোল্ডের মতো একটা ডিজাইন করা, ডাইসের কাজ করা, ইয়ারিংটা থাকবে এরকম। হ্যাঁ, খুবই সুন্দর পাশা টাইপের একটা ইয়ারিং থাকছে। এটা প্রাইস থাকবে হচ্ছে উনিশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে উনিশশো টাকা। এটা কিন্তু একদম সলিড যে গোল্ডের মতো, সলিড গোল্ডের মতো লাগবে দেখতে পরার পরে। হ্যাঁ, এটা একদম গোল্ড প্লেট বোঝাই যাবে না। তো খুব সুন্দর একটা এই সেটটা, এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। একটা এটা রেডি আছে স্টকে, এবং এইটা কিন্তু আপনারা সিল চাইলে সিলভার প্লেটও নিতে পারেন। কেউ যদি সিলভার পছন্দ করেন সেক্ষেত্রে সিলভার নিতে পারেন, খুবই নাইস। হ্যাঁ, সেটটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে হচ্ছে উনিশশো টাকা। আচ্ছা, নেক্সট আমি যে সেটটা দেখাবো এটা হচ্ছে সিলভার প্লেটের এই জুয়েলারিটা। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে অ্যাশ কালারের পার্ল পেঁচানো পার্লের সাথে ডিজাইনটা থাকবে হচ্ছে এটা, এবং খুব সুন্দর করে এটা আমি একটু পরে দেখাচ্ছি। এটাও আপনারা চাইলে এটা হিজাবি আপুরাও চাইলে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, টার্সেল থাকবে যেহেতু টার্সেলটা ওঠানামা করবে, এবং এটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো টাকা। হ্যাঁ, আমি যেটা পরে আছে এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশশো টাকা, বাট এটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো টাকা। সিলভার প্লেটে কিন্তু কালার আপনারা দশ বছর কিছুই হবে না। গোল্ড প্লেটে যেমন আমরা তিন থেকে পাঁচ বছর এটা কালার গ্যারান্টি দিয়ে থাকি, বাট সিলভারগুলো কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন, কিছুই হবে না। এবং এগুলো কিন্তু অবশ্যই আপনারা রিকালার করার সুযোগ থাকে। হ্যাঁ, তো আমি এটা একটু পরে দেখাচ্ছি। আচ্ছা, খুব সুন্দর এই সেটটা পরলাম, দেখেন সেটটা কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে ফাল্গুনের জন্য নিতে চাচ্ছেন একটু সিলভার Jewellery, তারা কিন্তু এটা নিতে পারেন। ফাল্গুনে বা এই ধরনের প্রোগ্রামগুলোতে সিলভার জুয়েলারিগুলো অবশ্যই অনেক সুন্দর লাগে। হ্যাঁ, যেহেতু কটন শাড়ি বেশি পরা হয়। দেখেন ইয়ারিংটাও খুব পাশা টাইপের একটা ইয়ারিং, পাশা টাইপের একটা ইয়াররিং, যেটা পরার পরে এই সেটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই আপনারা যে কোনো Jewellery কিন্তু অবশ্যই সিলভার, গোল্ডের, গোল্ড প্লেট দুটোই আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। রোজার হয়তো বা চার পাঁচ রোজা, সাত রোজা পর্যন্ত আমরা হয়তো বা প্রি অর্ডার বা কাস্টমাইজ নিব, তারপরে কিন্তু আমাদের রেডি প্রোডাক্টগুলো থেকে আপনাদের অর্ডার করতে হবে। তাই যদি আপনারা মনে করেন যে আপনারা কাস্টমাইজ করে কিছু নেবেন ঈদের জন্য, সেক্ষেত্রে কিন্তু এখনই আপনারা প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু ইয়াররিংটা খুবই সুন্দর, একটা পাশা টাইপের, এবং এই এইটা হচ্ছে একটু অ্যাশ কালারের সিলভারের সাথে, সিলভার প্লেটের সাথে আর কি। তো এইটা প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো টাকা। খুবই দারুণ একটা ইয়াররিং। হ্যাঁ, ইয়াররিংটা খুব সুন্দর, পাশা টাইপের একটু ছোটো ইয়াররিং হলে দেখা যায় যে যারা হিজাব করেন তারাও কিন্তু এই সেটগুলো নিতে পারেন, হিজাবের মধ্যে দিয়ে আপনার ইয়াররিংগুলো ক্যারি করতে পারেন। হুম, তো নেক্সট আমি যে সেটটা দেখাবো, আমি কিন্তু এরকম দুটো সেট দেখাবো ব্ল্যাক পলিশের রিয়েল পার্লের সাথে। এটা কিন্তু রিয়েল পার্ল, হ্যাঁ, রিয়েল পার্লের সাথে এরকম আনকাট বেস দেওয়া তিন লেয়ারের এই সেটটা। এটা কিন্তু হচ্ছে দেখেন এটার মধ্যে কিন্তু সব হচ্ছে একদম হচ্ছে রিয়েল রিয়েল স্টোন বসানো। হ্যাঁ, সিলভার প্লেটের সাথে রিয়েল স্টোন এখানে বসানো, খুবই নাইস এই সেটটা। এগুলো কিন্তু গিফট আইটেম হিসেবেও খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা চাইলে ঈদের জন্য গিফট আইটেম হিসেবে এগুলো কিন্তু ক্যারি করতে পারেন, নিতে পারেন। হ্যাঁ, তো এইটার প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা। এরকম দুইটা দেখাবো, সেম প্রাইসের দুইটা দেখাবো, দুই ডিজাইনের আসছে। এগুলো কিন্তু হচ্ছে আমাদের রিস্টক হয়েছে, হ্যাঁ, ঈদের জন্য, যেহেতু এগুলো আগেও আমাদের আসছিল, আবার ঈদের জন্য রিস্টক হয়েছে। আমি একটু পরে দেখাচ্ছি। আচ্ছা দেখেন সেটটা কিন্তু কি সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু হিজাবি আপুর আরেকটু নিচু করে পড়তে পারবে, যেহেতু টার্সেল থাকবে, মাঝখানে কিন্তু রিয়েল পার্ল, দুই পাশে কিন্তু একটা পেস্ট কালারের আনকাট বিডস দেওয়া। তো এগুলা কিন্তু আপনারা যা কিছু পাচ্ছেন এখানে সব কিন্তু রিয়েল পাবেন, এখানে স্টোনগুলো সব রিয়েল পাবেন। এবং ইয়াররিংটাও কিন্তু এরকম, হ্যাঁ, ইয়াররিংটাও খুবই সুন্দর। আচ্ছা, ইয়াররিংটা কিন্তু এরকম, হ্যাঁ, ইয়াররিংটা এটা পাবেন, খুব সুন্দর একটা হচ্ছে ইয়াররিং পাচ্ছেন এটার সাথে। তো এই হচ্ছে ইয়াররিংটা, ইয়াররিংটা একটু পরে দেখাচ্ছি। এই হচ্ছে এই সেটটা কিন্তু অনেক সুন্দর একটা সেট, হ্যাঁ, অনেক দারুণ একটা সেট। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, কালার কাস্টমাইজ করতে পারেন। আমার মনে হয় এটা এগুলো হচ্ছে এরকমই ভালো লাগে। হ্যাঁ, যেহেতু এটা মাল্টি স্টোন, যে কোনো কালারের শাড়ির সাথে আপনারা সুন্দর করে ক্যারি করতে পারবেন। ইয়াররিংটাও খুবই দারুণ, ব্ল্যাক পলিশের মধ্যে একদম হচ্ছে টাটকা টাটকা জিনিসগুলো থাকে না, যে একদম হচ্ছে ফ্রেশ টাইপের, ওই টাইপের কিছু Jewellery আর কি। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনারা নিতে পারেন, এটা অর্ডার করতে পারেন, এটা খুব সুন্দর। এটা প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা। এবং এরপর আমি যেটা দেখাবো এটাও হচ্ছে তিন হাজার টাকা। এটাও হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট, এটাও কিন্তু আপনারা মাল্টি কালার যেহেতু অনেক কিছুর সাথেই ক্যারি করতে পারবেন। এটা লকেট একটু আলাদা, ডিজাইনটা কিন্তু সেম প্যাটার্ন, প্যাটার্ন সেম, ডিজাইনটা একটু আলাদা। হ্যাঁ, তো এটাও ব্ল্যাক পলিশের মধ্যে এরকম মাল্টি স্টোন দেওয়া, এখানেও কিন্তু এরকম করে রিয়েল পার্ল দেওয়া, রিয়েল পার্ল রিয়েল বেস দিয়ে এই সেটটাও করা। তো আমি একটু একটু পরে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ইয়াররিংটাও খুব সুন্দর। এই সেটটা প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা এবং এটারও প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা। হ্যাঁ, আমি একটু পরে দেখ।
দেখেন সেটটা পরার পর কি সুন্দর লাগছে। এটা কিন্তু কালারটা একটু হচ্ছে মানে পিঙ্কিশ টাইপের, যে কোনো কিছুর সাথে আপনি যে কোনো, আমি এই শাড়িটার সাথে যে পরলাম তাও মনে হচ্ছে এটার সাথে সুন্দর করে হচ্ছে মানায় গেছে। হ্যাঁ, তো খুবই সুন্দর এই সেটগুলো। এটা ব্ল্যাক পলিশের মধ্যে, আপনার যে ডিজাইনটা ভালো লাগে ওইটাই নিতে পারেন। ইয়ারিংটা এটা এরকম থাকবে। হ্যাঁ, নিচেও কিন্তু এরকম করে হচ্ছে রিয়েল পার্ল দেওয়া, রিয়েল বিডস দেওয়া, এবং এখানে কিন্তু সব রিয়েল মাল্টি স্টোন করা। হ্যাঁ, তো এই সেটটার প্রাইসও থাকবে হচ্ছে তিন হাজার টাকা। আপনারা হচ্ছে যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। আপনারা হচ্ছে ঈদের গুলা কিন্তু আগে আগে নিয়ে নেবেন, কারণ লাস্টের দিকে কিন্তু খুবই প্যারা হয়, যেহেতু Jewellery একটু প্যারা হয়ে যায়, সেই জন্য আপনারা আগে থেকে কালেক্ট করে নেবেন আপনাদের যার যেটা ভালো লাগে। এবং আমাদের কিন্তু রেডি প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, এবং যেগুলো আপনারা প্রি অর্ডার করবেন বা হচ্ছে কাস্টমাইজ করে নেবেন সেগুলো কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স সিস্টেম। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সিস্টেমটা বলে দিব। হ্যাঁ, তো আপাতত রেডি প্রোডাক্টগুলোর উপরে আমাদের হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এগুলা। হুম, তো আমাদের ঢাকার ভিতরে ফিফটি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কিন্তু এইটি টাকা ডেলিভারি চার্জ। তো খুবই সুন্দর সুন্দর আজকে পাঁচটা ডিজাইন দেখালাম, আবার নেক্সট ভিডিওতে আরও ডিজাইনগুলো দেখাবো। আমি মোটামুটি হচ্ছে যেগুলো রেডি আছে, রেডি স্টক আছে, সেগুলো আমি দেখাতে থাকবো যেন আপনারা রোজা এগুলো কালেক্ট করতে পারেন ঈদের আগে। হ্যাঁ, তো এই জুয়েলারিটা খুবই সুন্দর, দুইটা Jewellery খুবই সুন্দর ডিজাইনটা। তো আপনারা এগুলো এগুলো কিন্তু ইয়ারিংগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের। হ্যাঁ, তো আপনারা এগুলো হচ্ছে অর্ডার করতে পারেন রেডি স্টক থেকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।